Good evening everyone. R as I promised, আমি বলেছিলাম যে আজকে চেটে ফুটে সিজন 9-এর ভিডিওটা আমি রেকর্ড করব, গিয়ে দেখাবো কেমন হচ্ছে। সো আমি বেরিয়ে পড়ছি, এখন 6টা বাজতে 10 মিনিট বাকি। This is my outfit. এখন ভীষণ শীত আছে, সো হুডি জ্যাকেট পরেছি সোয়েট শার্টের উপরে। So see you guys there.
চলে এসেছি আমি সন্তোষ মিত্র স্কোয়ার। এবার আমি দেখতে পাচ্ছি যে হাইপটা অনেক বেশি। Just look at the parking. আমাকে স্কুটি পার্ক করার জন্য খুঁজে খুঁজে জায়গা বের করতে হয়েছে। অ্যান্ড আমি এখনও দেখছি যে ভেহিকেলের পর ভেহিকেল চলে আসছে। It's very crowded. আমি ঢুকিনি এখনও, আমি জাস্ট বাইরের আমেজটা দেখিয়ে দিচ্ছি। It's like মনে হচ্ছে যে সন্তোষ মিত্র স্কোয়ারে যে দুর্গাপুজো হয় সেরকম ভিড় মনে হচ্ছে আমার। ঢুকে গেছি চেটে ফুটে সিজন 9-এ গ্রাউন্ডে, and it's very crowded. আপনারা পজ করে দেখতে পারেন যে মেনুতে কি কি রয়েছে। আমি জাস্ট একটা লুক দেখিয়ে দিচ্ছি।
কৃষ্ণ দামোদরম রাম নারায়ণ জানকী বল্লভম। कौन कहते हैं भगवान आते नहीं, मीरा के जैसे बुलाते नहीं। कौन कहते।
পরিবেশন করেছেন আমাদের নির্মলা মিশ্রজি, ওনার অত্যন্ত জনপ্রিয়।
My heart Rages around like an ocean in my head, because there are so many things that I left unsaid. I can almost feel you walking in the distance, but I
লোটে ফ্রাই। তো এটা আমার কেনা ফার্স্ট আইটেম, লোটে ফ্রাই, খেয়ে দেখবো।
এখানে আমি এটাই বলছি যে এই পোলাওটা আরও অনেকটা বেটার হতে পারতো। The fish fry was good, but পোলাওটা had a lot of scope for improvement. এখানে আমি বলছি যে ভীষণ স্পাইসি। আমি চিকেনটাও খাইনি, জাস্ট ঝোলটা দিয়ে একটুখানি ভাত খেয়েছি and was very spicy.
মধ্য কলকাতা ক্লাব সমন্বয় সমিতি আয়োজিত বাংলার সবচেয়ে জনপ্রিয় খাদ্য মেলা, যার নাম চেটেপুটে, যা দেবে অঙ্গে তাই দেবে সঙ্গে। এতক্ষণ আমাদের সঙ্গে ছিল সুমিতা সুমি। অঞ্জলি, জোরে।
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your
পুজো মেলা যাকে সফল করে। আর আরেকজন আছে যাকে হয়তো আমরা চাক্ষুষ দেখতে পাচ্ছি না, কিন্তু তিনি তবু আমাদের মধ্যে আছেন, সজলের বাবা স্বর্গত প্রদীপ ঘোষ। তাকেও আমি স্মরণ করতে চাই, কারণ তিনি না থাকলে লেবুতলা সন্তোষ মিত্র স্কোয়ার হয়তো লেবুতলা সন্তোষ মিত্র স্কোয়ারে এই স্টেজটা ওনার বানানো এবং সেই স্টেজে তাকে স্মরণ না করা মানে অপরাধ হয়। আর আজকে বিশেষ দিন, আপনারা জানেন 12ই জানুয়ারি আমাদের সকলের যিনি আদর্শ স্বামী বিবেকানন্দ, তার আজকে জন্মদিন। তো স্বাভাবিকভাবে আমরা সবাই বিভিন্নভাবে উদযাপন করছি। আর আমি যবে প্রথমবার এসেছিলাম তবে থেকে আমার এই মেলার মানুষ বের করেছিল কি করে, বাঙালি কিভাবে বের করেছে, এ দিয়ে বোঝা যায় বাঙালির খাবার প্রতি কতটা ভালোবাসা এবং কতটা এক্সপেরিমেন্ট। এগুলো বৈজ্ঞানিক এক্সপেরিমেন্ট, একটার পর একটা করে ফেলিওর হতে হতে আমরা শিখেছি, মানে আমাদের পূর্বপুরুষরা শিখেছে। আর খাওয়ার মেলায় বেশি কথা বলতে হয় না, কারণ খাওয়ার সময় কথা বললে পরে বিষম লাগার সম্ভাবনা থাকে। অতএব কথা না বলে সবাই খাওয়াতে মনোযোগ করুন। আমি ফুচকা দিয়ে শুরু করেছি, ওখানে শেষ করতে হয়েছে, আপনারা থামবেন না, লাগাতার ব্যাটিং করতে থাকুন, সেঞ্চুরি করে তারপরে যাবেন। সবাইকে ধন্যবাদ। এর সাথে পৌষ পার্বণ আসছে আমাদের, তার আগে পিঠে পুলি এখানে শুরু হয়ে যাচ্ছে। তো আমাদের 14 তারিখে সংক্রান্তি, 14 তারিখে সংক্রান্তি, সবাইকে সংক্রান্তির শুভেচ্ছা থাকলো। আর খুব ভালো করে পিঠে খান, যাদের সুগার হয়নি বেশি করে খাবেন, আর যাদের সুগার হয়ে গেছে একটু সাবধানে খাবেন। সবাইকে নমস্কার, ধন্যবাদ।
Thank you Sukanta da.
খাদ্য মেলা চেটে ফুটে। এর আগে বহুবার এসেছি আমি। সজল যেটাই করে খুব মন দিয়ে করে, সুচারুরূপে করে। সে পুজো হোক, সে খাদ্য মেলা চেটে ফুটে হোক বা পাখির মেলা হোক। আমার আগে একটু আগে যিনি বক্তব্য রাখলেন,
এখানে হ্যাঁ হ্যাঁ হয়ে
যার নেতৃত্বে আমরা অন্যায় অবিচারের বিরুদ্ধে লড়াই করছি, ডক্টর সুকান্ত মজুমদার।
তো এটা আমার ফ্রেন্ড নিয়েছে, বাট আমি এখন ভয় পাচ্ছি এটা টেস্ট করতে, because আমি যেহেতু আইসক্রিম খেয়েছি, আমার এখন পেটটা অনেকটাই ফুল রয়েছে। আর আমার খুব একটা সুইট টুথ নেই, আপনারা জানেন, তাই আমি দেখিয়ে দিলাম কি কেনা হয়েছে।
হঠাৎ করে রাজার ঘরে পড়লো যে সাড়া, কৃষ্ণ প্রেমে রাজকুমারী মাতোয়ারা। হঠাৎ করে রাজার ঘরে পড়লো যে সাড়া, কৃষ্ণ প্রেমে রাজকুমারী মাতোয়ারা। একাকিনী বসে কাঁদে যে মীরা, একাকিনী বসে কাঁদে যে মীরা। শয়নে স্বপনে হলো দিশেহারা, বাঁশির সুরে উথাল পাথাল যমুনা ধারা। শয়নে স্বপনে হলো দিশেহারা, বাঁশির সুরে উথাল পাথাল যমুনা ধারা। একাকিনী বসে কাঁদে যে মীরা, একাকিনী বসে কাঁদে যে মীরা।
তো আমি বেরিয়ে গেলাম চেটে ফুটে থেকে, বাবা পেছনে লাইট, এক্সিট থেকে বেরিয়ে গেলাম। বেশ অনেকক্ষণ ছিলাম, 1.5 ঘন্টা কাটালাম, বাট আমার কিছু রিলেটিভসরা এসছে বাড়িতে, so I have to go.
তো আমি বাড়ি চলে এসেছি। কেমন লাগলো ভ্লগটা জানাবেন। এটা আমার ফার্স্ট ভ্লগ ছিল 2025-এর। I have posted a live, মানে সকালে আজকে লাইভ গেছিলাম, বাট ভিডিও আপলোড এটা ফার্স্ট ছিল। So new year's new vlog, happy new year. And আশা করি এই বছর আমি আরও কনসিস্টেন্টলি ভ্লগ দিতে থাকতে পারবো। So next target is of course বইমেলা। বইমেলা আসছে end of this month, and ওখানে তো ডেফিনেটলি 10 days I think থাকবে, যে তার মধ্যে যে কোনো একদিন বা দুদিন আমি গিয়ে ভ্লগ বানাবো। সো স্টে টিউনড। আর আমি চেষ্টা করছি উইকলি লাইভ স্ট্রিমটাও করার। So Spill the Bean season 2 চলতে থাকছে। অ্যান্ড এই ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবেন। If you want to see something in particular, you can comment down below and let me know. And hope to see you soon. So bye for now. And if you are new, please subscribe. যারা নতুন আছে সাবস্ক্রাইব করে থাকবেন। I am at 90 subscribers right now, so let's target 100. So 100 subscribers হলে I will definitely throw a party <laughs> for all of you. And of course that's the first milestone. তারপর আমাকে 100 থেকে 1000 যেতে হবে, and thereafter milestone তো বাড়তেই থাকবে। But I am a person যে সব থেকে ছোট মাইলস্টোনগুলো সেলিব্রেট করি। So I am not disheartened যে আমার 2 বছর হয়ে গেছে and I am at 90 subscribers. I think 90 সাবস্ক্রাইবার্সও আমি লাইক যে ইনকনসিস্টেন্টলি ভিডিও দিচ্ছি, I think that's a lot for me. So anyway, অনেক বকবক করে নিচ্ছি, এবার আমি রাখছি ভিডিওটাকে। বাই।